হ্যাঁ, আমি দালালের খপ্পরে কাট করছি, এখন আমার নিজেরটা আমি নিজেই কিনি।
এটা কমে কিনা যায়, সাশ্রয় কিনা যায়।
অনেকটা অনেক সাশ্রয় আছে। আমি নিজে কিনা, আমি অনেক শান্তি আল্লাহর কাছে।
লাভ হলেও আপনার হয়েছে, লস হলেও আপনার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খরচপাতি বাদ দিয়েও আমার আল্লাহ দিলে 10,000 টাকা করে একটা গরুতে থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 12 মে 2025, রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সামনে যে কোরাস গাভীগুলো দেখতে পাচ্ছেন, এই কোরাস গাভীগুলো কিন্তু আমাদের সেই মুন্সিগঞ্জের চেয়ারম্যান চাচা কিনলো। তো আজকে ওনার এই যে গরুগুলা কিনলো, অভিজ্ঞতাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করবে, কি সকল দামে কিনলো। আর আজকে শুনতে পাচ্ছি কাকা নিজের মতো করে আসলে হাটে এসে গরু কিনছে। তো নিজের মতো করে গরু কিনে আসলে কতটা স্যাটিসফাইড কাকা বা কতটা লাভ হলো, এই বিষয়টা নিয়ে একটু তুলে ধরবো। তো অবশ্যই সাথে থাকুন, ভালো লাগবে আশা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা,
তো মোটামুটি তো বেতাগা হাট থেকে বেশ কিছুদিন যাবত গরু নিচ্ছেন আপনি।
হ্যাঁ
এই কয় চালান নেওয়া হলো টোটাল?
এই তো ছয়বার আইলাম।
6 চালান না?
হ্যাঁ হ্যাঁ
তো লাস্ট 2 চালান দেখলাম যে আপনি নিজের মতো করে গরু কিনলেন।
হ্যাঁ,
গত হাটে গত শুক্রবার কিনছেন, আবার আজকে সোমবার আজকেও কিনলেন।
আজ সোমবার কিনলাম।
আজকে কয়টা কিনেছেন?
আজকে গাই বাচ্চা নিয়ে হইলো 6টা 7টা
7টা। 7টা, আচ্ছা আচ্ছা। গাই বাচ্চা নিয়ে মোট 7টা কিনেছেন।
7টা কিনছি।
এ কি গরুগুলো সব কি নিজে দেখে শুনে কিনেছেন?
আমি একা কিনছি, দেয় বেচা আর আমি কিনা না।
একাই কিনছেন? ও আচ্ছা, মাঝখানে কিছু নেই। আচ্ছা, তো আসলে কেমন দাম মনে হলো আজকে?
আমারটা তো বাজার মোটামুটি ভালোই লাগলো।
আজকে বাজার মোটামুটি নর্মাল আছে সেরকম মনে হলো?
না, কিনার মতো আছে,
দাম কি, মানে দাম কি একটু রিজনেবলের ভিতর আছে, মানে কমের ভিতর আছে?
না নাগালের মধ্যে।
হ্যাঁ, নাগালের ভিতর আছে।
হ্যাঁ, নাগালের ভিতরে।
তো মোটামুটি নিজে যে গরুগুলো কিনলেন, তো আপনার কাছে কি মনে হচ্ছে যে নিজে কিনে কি লস হয় না লাভ হলো?
আমার তো এই গরুগুলি কিনছি, ওখানে মুন্সিগঞ্জ নিব আমি। আমার একটা ধারণা যে গরুগুলি খরচপাতি বাদ দিয়েও আমার আলাই দিলে 10,000 টাকা করে একটা গরুতে থাকবে।
লাভ থাকবে।
হ্যাঁ থাকবে,
আপনার এখন নিয়ে আপনার হাটে বিক্রি করলে হয়ে যাবে,
হয়ে যাবে, হয়তো 2-1 হাজারে দেখে দেখে হইতে পারে।
হইতে পারে, কিন্তু আপনার এইভাবে কিনেছেন না।
হ্যাঁ এইভাবে।
তো আসেন একটু দেখি কি সকল দামে কিনলেন। শুরু করতেছি কোনটা থেকে? এটা তো বিশাল ফ্রেম কাকা, এটা তো এখনই মনে হয় কয় মণ আছে?
হ্যাঁ এটা এখনো আমি তো এটা 2.75 মন বা হ্যাঁ এরকম ওই আর কি, 2.75 মনই ধরো এই আর কি।
3 মণ এরকম। 3 মণ। কততে কিনলেন এটা? এটা কততে কিনা হলো?
এটা 67।
67,000। তো খুবই কমে কিনা হয়েছে। হ্যাঁ, 67,000 টাকাতে কিনলো, 2.75 মণ বলতেছে। তো এটা মূলত কিসের জন্য কিনা হলো আপনার?
এটা আমি কুরবানির মধ্যে সেলটা দিব,
কোরবানির মতো। এই দেখেন দর্শক, কাকা যে গরুগুলা কিনেছে সে কোন দিকগুলো লক্ষ্য রাখিছে। প্রথমত শিং মাথাটা ভালো রাখিছে, কারণ কোরবানির সময় শিং মাথা ভালো দেখে গরু কেনে। দ্বিতীয়ত আর কোনো খুদ নেই এটাতে না?
কোনো স্পট থাকতে পারবো না, না না
আর দ্বিতীয়ত হচ্ছে আর এক মাস বাকি আছে, যার কারণে বেশি শুকনা কেনেন নাই, মানে মাঝারি যে শুকনাগুলো এইগুলো আর কি কিনলেন, যাতে করে এক মাসে আপনি এই মাংসটা কাভার করে উঠতে পারেন, তাই না?
না, ওইটাই আর কি।
আচ্ছা, তারপরে কাকা দেখতে পাচ্ছি এই আর একটা, এটা 70,000।
এটা 70,000।
এটা কেমন কি চাইছিল আপনার কাছে?
এটা চাইছিল 85,000।
85,000 চাইছিল না?
হ্যাঁ, কালারটা শিং মাথা দামরি গরু, হ্যাঁ, এটা কোনো ইয়ে আছে নি।
এটা কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা দাঁত কয়খান কাকা?
এটা হলো গা 4 দাঁত,
4 দাঁত। কিনছেন কত?
70,000।
70,000। এখন যদি মাংসটা ধারণা করি কেমন আছে? 3 মণ হবে এটা?
3 মন হবে না, 2.75 মনে হোক না, অসুবিধা কি?
আচ্ছা, 2.75 মণ। কিন্তু আপনি বলতেছেন 2.75 মণ, কিন্তু 3 কাছাই যাবে মনে হয়।
আমরা তো আর ওরকম পাইকার মতন আমাপা বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক কাকা। তারপরে দেখতে পাচ্ছি কাকা, দেখতে পাচ্ছি নিচে একটা গরু শোয়া, এটা কত দিয়ে কিনলেন?
এটা বড়, এটা 92। এটা নিজেরা কুরবানি দেবো।
92 দিয়ে কিনা হয়েছে।
আমার এই যে হাজি সাহেব ভাই, ছোট ভাই কিনছে।
হ্যাঁ হ্যাঁ, উনি কুরবানি দেওয়ার জন্য কিনছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় মণ মাংস আছে?
4 মন।
4 মণ মাংস আছে। শোয়া গরুটা বোঝা যাচ্ছে না, শিং মাথা অনেক সুন্দর আছে। এটা কেমন কি চাইছিল?
এটা 1,10,000 চাইছিল।
তাতে দামাদামি করে কিনলে মনে হয় একটু কমে কেনা যায়, তাই না?
হ্যাঁ, আমি দালালের খপ্পরে কাট করছি, এখন আমার নিজেরটা আমি নিজেই কিনি।
নিজেই কেনেন, দামাদামি করে কিনলে অনেকটা কমে কেনা যায়, সাশ্রয় কেনা যায়।
অনেকটা অনেক সাশ্রয় আছে।
তারপরে দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল কোরাস প্রেম, এটা কত পড়লো?
হ্যাঁ হ্যাঁ, এটা হইলো 63,500।
জি,
63,500।
63,500।
63,500।
কাকা এই যে গরুটা কিনেছেন, হাড়টার মোটা দেখে মোটামুটি মাংস ভালো ধরবে, তাই না?
মাংস ধরবো, একটু পেটটা ভরাইলে এমনি হবে চালান দেবো।
বেশ চালান যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা তো মনে হয় কুরবানি পর্যন্ত কাভার হবে না, তাই না?
কোনটা আর হয়ে যাইব, গরিবের কুরবানি হইব, অসুবিধা কি হইব না কে?
এটা কুরবানি পর্যন্ত <laughs> ঠিক বলেছেন। কত দিয়ে কিনলেন এটা?
এটা 63,500।
দাঁত কয়খান?
এটা দাঁত আছে 4টা।
আচ্ছা, মাংসের আইডিয়াটা একটু দেন তো, কত?
এটা 100 কেজি ধরেন।
100 কেজি হবে। তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা, কাকা এটা কত দিয়ে কিনা হলো?
62,000।
62,000 না? এটা দাঁত কয়খান?
এটা দাঁত এরকম হয়, এই একটা, এই তিনটা পড়ছে, একটা ভাঙতে চারটই।
আচ্ছা, কেমন কি চাইছিল এটা?
এটা চাইছিল 80,000।
80,000। কিনছেন 62,000 না? তবে অনেক অনেক কমে কিনা হয়েছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি গাই বাছুর।
এটা গাই বাছুর, আরিয়া বাচ্চা, আর দুধ হবে আর কপাল ঠিকা।
হ্যাঁ, কত বলেছে? কত?
এটা চাইছিল হলো 1,45,000।
বাছুর কি 6.5 বছর?
খাওয়া 7 বছর।
দুধ কতটুকু বলেছে?
এরা তো বলে 5 কেজি, আমি ওইটা ধরি নাই, 3 কেজি হোক আবার না হোক, হ্যাঁ এরকম হয়।
বাছুরের বয়স কি 2 মাস 2.5 মাস হবে নাকি? এরকমই হবে না? আচ্ছা, কত নিল এটা?
এটা 1,20,000।
1,20,000। তাতে মোটামুটি এটা কি পালার জন্য নাকি?
হ্যাঁ, পালার জন্য।
আচ্ছা, কোরবানি ইসে না, এটা পালার জন্য নিয়েছে কাকা। তো মোটামুটি এই 7টা নিছেন, তাই না? আচ্ছা, তো টোটাল কত টাকার গরু কিনলেন?
টোটাল 6 লক্ষ টাকার উপরে।
6 লক্ষ টাকার উপরে না?
হ্যাঁ হ্যাঁ, পরে এই 7 কাছাকাছি আর কি।
তাতে করে আপনি ছয় চালান তো আসতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তা মোটামুটি তো লাভ হচ্ছে না, তার জন্য আর কি আশা।
বাবারে, মাছ না পাইলে নৌকায় উঠে গেও।
<laughs> সেটা হচ্ছে আসলে ঘটনা। এর আগে যে উত্তরবঙ্গের হাটগুলো করা হতো, তাই না?
ওই চাইতে কি এই দিনের গিয়া দিনে ইয়া দিনে জায়গা গরু অসুস্থ কম হয়, আমিও অসুস্থ কম হই, কাছাকাছি আছে আর যোগাযোগ ব্যবস্থা ভালো, আর এদিকের এলাকার লোকজনও ভালো।
হুম হুম আর দামটাও মোটামুটি একটু কম পাওয়া যায়, কেনার নাগালে আছে।
হ্যাঁ, কিনার নাগালে আছে,
তাতে আগামীতে তো আবার আসার নিয়ত আছে নাকি?
ঈদের আগে আসবো আরো দুই একবার।
দুই হাট আসবেন।
হ্যাঁ,
টোটাল এখন ফার্মে কতগুলা গরু আছে?
এখন 50টার মতো আছে।
50টা। এগুলো সব কুরবানিতে যাবে না?
কুরবানিতে যাবে এরকম দৈনিক বেচা কিনি হইতাছে, কেউ আহে নাই।
এখন রানিং বেচা কিনা হচ্ছে আপনার ফার্মে?
হয় হয় হয়,
আচ্ছা আচ্ছা। কাকা, তাহলে মোটামুটি আজকের গরুগুলো কিনে আপনি স্যাটিসফাইড না? লস হলেও নিজের হয়েছে, লাভ হলেও আপনার হয়েছে, তাই না কাকা?
আমি নিজে কিনা আমি অনেক শান্তি আল্লাহর কাছে।
লাভ হলেও আপনার হয়েছে, লস হলেও আপনার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কাকা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখতে চাই, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এবং এই বেতাগার হাটে গরু ক্রয় করার জন্য আসতে চাচ্ছেন, তাদের জন্য সাজেশন থাকবে, আপনারা নিজ নিজ এলাকা থেকে ট্রান্সপোর্ট মানে গাড়িটা নিয়ে আসবেন। যে ট্রাকে করে আপনারা গরুগুলো নেবেন, এই ট্রাকগুলো নিজ এলাকা থেকে নিয়ে আসবেন, তা না হলে মারাত্মক সমস্যায় পড়বেন। তার কারণ আমাদের এলাকার ড্রাইভাররা বর্তমান সিন্ডিকেট করে। তারা চিন্তা করে যে আমাদের এলাকায় আসছে, অবশ্যই গরু যেহেতু কিনছে আমাদেরকে দিয়েই নিবে। তো আপনারা যদি নিজ এলাকা থেকে গাড়িটা নিয়ে আসেন, যদি 2000 টাকা একটা গাড়ির ভাড়া বেশিও পড়ে, তাও আমি মনে করি আপনাদের লাভ। তার কারণ আপনারা যখন একটা গরু কেনার জন্য আসবেন, তখন আপনারা 3 থেকে 4 জন লোক আসেন। ঢাকা থেকে যদি 3 জন লোক আসেন, আপনাদের 3000 টাকা কিন্তু গাড়ি ভাড়া আছে। সেক্ষেত্রে 2000 টাকা যদি ট্রাকে বেশিও লাগে, তাহলে নিজ এলাকা থেকে ট্রাক নিয়ে আসবেন, তাহলে আপনারা গরু কিনে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনাদের খরচও কম পড়বে।